প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের নতুন সিলেবাসের সেমিস্টার ওয়ানের সিলেবাসের অন্তর্ভুক্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা থেকে তোমাদের MCQ প্রশ্নোত্তর লেখাবো। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। ব্র্যাকেটের মধ্যে দেবে MCQ, ডান দিকে লিখবে প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন লিখবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কার লেখা? অপশান নেবে ক মাইকেল মধুসূদন দত্ত, খ রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, গ নবীনচন্দ্র সেন, ঘ সুকুমার রায়। সঠিক উত্তর ক মাইকেল মধুসূদন দত্ত। পরের প্রশ্ন লিখবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশান নেবে ক নানা কবিতা, খ ব্রজাঙ্গনা কাব্য, গ মেঘনাদবধ কাব্য, ঘ চতুর্দশপদী কবিতাবলী। উত্তর হবে ঘ চতুর্দশপদী কবিতাবলী। এসব পরের প্রশ্নে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি চতুর্দশপদী কবিতাবলীর কত সংখ্যক কবিতা? অপশান নেবে ক 50, খ 60, গ 76, ঘ 86। উত্তর হবে 86 সংখ্যক কবিতা। এসব পরের প্রশ্নে, ঈশ্বরচন্দ্র বিখ্যাত ভারতে কী কারণে তিনি পরিচিত? ক বিদ্যার সাগর হিসেবে, খ দয়ার সাগর হিসেবে, গ দিনের বন্ধু হিসেবে, ঘ করুণার সিন্ধু হিসেবে। উত্তর হবে ক বিদ্যার সাগর হিসেবে। পরের প্রশ্ন লিখবে, বিদ্যাসাগরকে দিনের বন্ধু মনে করত ক যারা সমাজসেবী তারা, খ যারা দিন তারা, গ ঐতিহাসিকরা, ঘ তার ভাবনা চিন্তার বিরোধীরা। উত্তর হবে যারা দিন তারা। পরের প্রশ্নে চলে এসো, উজ্জ্বল জগতে যা ড্যাশ দিয়ে অপশান নেবে ক মানুষের খ্যাতি, খ হেমাদ্রির হেমকান্তি, গ রাজার সম্পদ, ঘ মানুষের অন্তর্দীপ্তি। উত্তর হবে হেমাদ্রির হেমকান্তি। পরের প্রশ্ন চলে এসো, পর্বতের প্রকৃত গুণ সেই বুঝতে পারে ড্যাশ দিয়ে লিখবে অপশান ক যে পর্বতপ্রেমী, খ যে ধর্মপথগামী, গ পর্বত অভিযাত্রীরা, ঘ যে পর্বতের সুবর্ণচরণে আশ্রয় নেয়। উত্তর হবে যে পর্বতের সুবর্ণচরণে আশ্রয় নেয়। ইনভার্টেড কমা দিয়ে লিখবে পরের প্রশ্ন, কি সেবা তার সে সুখ সদনে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে যার কথা বলা হয়েছে। অপশান নেবে ক সমুদ্র, খ পর্বত, গ ঈশ্বর, ঘ তরুদল। উত্তর হবে খ পর্বত। পরের প্রশ্ন লিখবে, লেখো, উজ্জ্বল জগতে যা ক মানুষের খ্যাতি, খ মানুষের অন্তর্দীপ্তি, গ হেমাদ্রির হেমকান্তি, ঘ রাজার সম্পদ। উত্তর হবে হেমাদ্রির হেমকান্তি। চলে এসো পরের প্রশ্নে। মহাপর্বতের সুবর্ণ চরণে আশ্রয় পাওয়া যায় ড্যাশ দিয়ে অপশান নেবে ক লক্ষ্যে স্থির থাকলে, খ ধর্মপথে থাকলে, গ ভাগ্য বলে, ঘ শরীর সবল থাকলে। উত্তর হবে ভাগ্য বলে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ডানে বাড়ি বাড়ি নদীরূপ dot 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 inverted comma close করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, নদীকে কবি যা বলেছেন অপশান নেবে ক পতিত পাবনী, খ স্রোতস্বিনী, গ স্বচ্ছতোয়া, ঘ বিমলা কিঙ্করী। উত্তর হবে ঘ বিমলা কিঙ্করী। এসব পরের প্রশ্নে, কিঙ্করী শব্দের অর্থ কী? অপশান নেবে ক ঈশ্বরী, খ দাসী, গ সহচরী, ঘ রানী। উত্তর হবে দাসী। চলে এসো পরের প্রশ্নে, যে তরুদল পরম আদরে অমৃত ফলের যোগান দেয় তারা ড্যাশ দিয়ে অপশান নাও ক দীর্ঘশির, খ পুষ্পশোভিত, গ পল্লবিত, ঘ অতি প্রাচীন। উত্তর হবে দীর্ঘশির। পরের প্রশ্ন লিখবে, তরুদল ধারণ করেছিল ড্যাশ দাও অপশান নাও ক উদ্ধত রূপ, খ দাসরূপ, গ দাতারূপ, ঘ স্বেচ্ছাচারী রূপ। উত্তর হবে দাসরূপ। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, 10 দিশ ভরে ফুলেরা যা করে ড্যাশ দিয়ে লিখবে ক সৌরভ ছড়ায়, খ হেসে ওঠে, গ শিশির স্নাত হতো, ঘ পাপড়ি মেলে দিত। উত্তর হবে ক সৌরভ ছড়ায়। পরের প্রশ্ন লিখবে, তরুদল যে ছায়া বিস্তার করে তা ড্যাশ দিয়ে লিখবে ক শীতল শ্বাসী, খ শীতল, গ ক্লান্তিনাশা, ঘ অমৃতশ্বাসী। উত্তর হবে শীতল শ্বাসী। বনেশ্বরী যে নিদ্রা দান করে তা অপশান নেবে ক সুশীতল, খ সুশান্ত, গ পরিমল, ঘ প্রাণহারা। উত্তর হবে সুশান্ত। বিদ্যাসাগর কবিতায় পরের প্রশ্ন লিখবে, বিদ্যাসাগর কবিতায় যার সঙ্গে তুলনা করা হয়েছে অপশান ক পর্বত, খ পর্বত ও নদী, গ দীর্ঘতরু, ঘ পর্বত নদী দীর্ঘতরু। উত্তর হবে পর্বত নদী দীর্ঘতরু। পরের প্রশ্ন লেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন জাতীয় কবিতা? অপশান ক লিরিক, খ সনেট, গ ব্যালাড, ঘ এলিজি। উত্তর হবে খ ব্যালাড। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ছন্দে রচিত? অপশান নেবে ক ত্রিপদী, খ দলবৃত্ত, গ পয়ার, ঘ মুক্তক। উত্তর হবে গ পয়ার।
পরের প্রশ্ন লিখবে, বিদ্যার ড্যাশ তুমি। অপশান নেবে ক দেবতা, খ সাগর, গ ঋষি, ঘ আলয়। উত্তর হবে সাগর। পরের প্রশ্ন লেখো, ড্যাশ সিন্ধু তুমি। অপশান নেবে ক দয়ার, খ স্নেহের, গ করুণার, ঘ প্রেমের। উত্তর হবে করুণার সিন্ধু। পরের প্রশ্ন লিখবে, হিমাদ্রির ড্যাশ অম্লান কিরণে। অপশান নেবে ক স্বর্ণবিভা, খ হেমকণা, গ অঙ্গক্রান্তি, ঘ হেমকান্তি। উত্তর হবে ঘ হেমকান্তি। পরের প্রশ্ন লিখবে, কিন্তু কিন্তু ড্যাশ পেয়ে সে মহাপর্বতে। অপশান নেবে ক ভাগ্য বলে, খ দৈব বলে, ঘ খেলার ছলে, ঘ কর্মফলে। উত্তর হবে ভাগ্য বলে। পরের প্রশ্ন লেখো, যেজন আশ্রয় লয় সুবর্ণ ড্যাশ, ক ভুবনে, খ চরণে, গ সদনে, ঘ ভবনে। উত্তর হবে খ চরণে। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে হাজির হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.